একজন আপু কমেন্ট করেছে আপনার হাজব্যান্ডের প্রফেশন কি। শুধু এই আপুটা না, আরও অনেক আপুরা আমাকে অনেক অনেক মেসেজ করেছে, কমেন্ট করেছে যে আপু ভাইয়া কি করে। আসলে সব আপুদের কমেন্টের রিপ্লাই তো আমার একা একা একটা একটা করে দেওয়া সম্ভব না, বা অত সময়ও আমার হাতে নেই, যেহেতু আমি একজন ব্যস্ত মানুষ, সংসার নিয়ে নিজের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। তাই এই কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি, সবাই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টে বলি যে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার ভাসুর, এরা সবাই বংশগতভাবে ব্যবসায়িক। হ্যাঁ, আমার বিয়ের আগে থেকেই তারা ব্যবসা করে। আমার শ্বশুর মারা গিয়েছেন আমার বিয়ের এক বছর আগে। তো তিনি মারা যাওয়ার পরে ওই বিজনেসটা আমার হাজব্যান্ড দেখতেন। সে অনেক আগে থেকেই পরিশ্রম করে, এমনকি আমার বিয়ের পর থেকেও সে অনেক পরিশ্রম করছে, এই অবধি পরিশ্রম করেই গিয়েছে। তো এখন হয়েছে কি, আমার হাজব্যান্ড কোনো বিজনেসও করে না, কোনো জবও করে না। সে কিছুদিন আগে বেশ কয়েকটা বিজনেস করতো, এমনকি দেখা গেছে যে বিজনেস করতে গিয়ে সে তার নিজের ফ্যামিলিকে সময় দিতে পারে না। এমনকি আমার ফাহিম বাবা, ফাহিম বাবাকে আপনারা সবাই কম বেশি চিনেন, সে তার নিজের বাবাকেই চিনতো না। তখন দেখা গেছে যে সে বিজনেস সামলাবে নাকি নিজের বাচ্চাকে সামলাবে, বাচ্চা যখন বাসায় আসার পরে তাকে চিনতে না পারে কেমন একটা দেখায়, সেজন্য সে সব কিছু ছেড়ে আমাদেরকে সময় দেয়। আর সবচেয়ে বড় কথা, একটা মানুষ যখন অভাবে থাকে তখন তার বিজনেস বলেন, চাকরি বলেন, সেগুলো করতে হয়। আল্লাহর রহমতে আমরা দুইজন ইনকাম করি। এই যে আমি সুন্দর সুন্দর ড্রেসগুলো পরি, আপনারা দেখেন, সেই ড্রেস প্রমোশন থেকে আমার ড্রেস আসে, because আমি মাসে লাক্ষাধিক টাকার প্রমোশন করে থাকি। তার সাথে সাথে আমার হাজব্যান্ড অনলাইন টিচার, হ্যাঁ, সে প্রতি মাসে আশিটা করে স্টুডেন্ট পড়ান, অনলাইনে ক্লাস করেন। এমনকি হাজার হাজার মানুষ তাকে মেসেজ দিয়ে রেখেছেন কাজ শেখার জন্য। সে অনলাইনে খুব ভালো ক্লাস করান এবং কাজ শেখান। তো আপনারা চাইলেও তার কাছে ক্লাস করতে পারেন, যদি কারো দরকার হয় আপনারা মেসেজ দিতে পারেন। তো আমি সবাইকে জোর করব না, যাদের ইচ্ছুক আর কি। হ্যাঁ, একটা গেল। আর তার চেয়ে বড় কথা, আমার হাজব্যান্ড সেই ব্যবসাতে নিজে সময় দিতে পারে না বলে তিন চারটা ব্যবসাতে আমাদের আর কি টাকা ইনভেস্ট করা আছে। সেখানে আমরা ঘরে বসে থেকে মান্থলি সেই ব্যবসার যে লাভের অংশটা আসে সেটা আমাদের হাতে আসে, এইটা দিয়ে আমরা অন্যান্য আরও কাজ করি। আর তার চেয়ে বড় কথা, আমাদের চার চারটা ফেসবুক পেজ রয়েছে। হ্যাঁ, এখনকার যুগে একটা ফেসবুক পেজের টাকা আসলেই মানুষের হাতে, মানুষ তো খুশিতে বাকবাকুম, মানে মাটিতে পা দেয় না। আর আল্লাহর রহমতে আমার চারটা পেজের ইনকাম, তার সাথে সাথে আমার ড্রেস প্রমোশন, প্রোডাক্ট প্রমোশন বলেন, যে কোনো skin care product product promotion, সব কিছু প্রমোশন আমি নিজে করে থাকি। আর ভ্লগিংয়ের ফেসবুকের যে টাকাগুলা, সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে আমার তিন লাখ আড়াই লাখ প্লাস আমার সংসারে ঢুকে টাকা। হ্যাঁ, এক্ষেত্রে আমার হাজব্যান্ডের বাহিরে চাকরি করার কোনো মানেই আসে না, সে আমাদেরকেই সময় দেয়, আমাদেরকে নিয়েই সবসময় থাকে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা, তার লাইফে আমরা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যাদের ধরেন কোনো চাকরির ক্ষেত্রে অনেক আদার্স সাইডে ইনকাম নেই বা চাকরি করতেই হবে, সেক্ষেত্রে ধরেন তারা বাহিরে থাকে, বাহিরে সময় দেয়। আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড বাসায় বসে থেকেই অনেক টাকা ইনকাম করে। আর তার সাথে সাথে আরও একটা অপশান দেখাই, আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে Mehedi and Sadia official, হ্যাঁ, সেখান থেকেও তো আমাদের মাস গেলে আর্নিং আসে। হ্যাঁ, তো আপুরা এবার আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন যে আমার হাজব্যান্ড আসলে কি করে, কি জব করে। আসলে আমার হাজব্যান্ড কোনো জবই করে না, সে বাসায় বসে থেকে ইনকাম করে। হ্যাঁ, আর আল্লাহর রহমতে আমাদের সামনে এখন যেমন দেখতেছেন, সামনে আরও নতুন ধামাকা রয়েছে। আমরা টাকা পয়সা খরচ করতেছি আর কিছু কিছু করে সঞ্চয়ও করতেছি, সামনে নতুন কিছু ধামাকা দেখতে পাবেন। এখন যেমন দেখতেছেন সামনে এর থেকেও উন্নত দেখতে পারবেন। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। জীবনে বাঁচতে হলে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ, মানুষের মতো চাপা দিয়ে চলা যাবে না যে আমার এই আছে ওই আছে, শেষে দেখতে গেলে দেখা যাবে যে কিছুই নাই। তাই চাপা না দিয়ে পরিশ্রম করুন, টাকা ইনকাম করুন, হ্যাঁ, এবং মানুষকে দেখিয়ে দিন সামনাসামনি যে এটা আমার আছে। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে নতুন কিছু দেখাবো। আর আপনারা যারা ফেসবুক পেজ বিষয়ে বা কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে চান, কাজ শিখতে চান, তারা আমাদের পেজে মেসেজ দিয়ে রাখবেন, Mehedi and Sadia official Facebook page. সেখানে ইনশাল্লাহ আমরা কালকে থেকে মেসেজগুলো রিপ্লাই দিব এবং সবার সঙ্গে কথা বলে ক্লাসে অ্যাড করে নিব। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।